১২০০ টাকা মর্দাস।
যাবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা যাব একটা হাট দেখার উদ্দেশ্যে। ওইখানে নাকি ভালো ভালো জিনিস পাওয়া যায়, যেমন রাজহাঁসের বাচ্চা, তারপর কম টাকায় মুরগি, এগুলো। তো আমি আর যাচ্ছি আমার এক ছোট ভাই সোহান, এই যে দেখেন ও আছে কিছু পার্সেল নিয়ে, যে পার্সেলগুলো আমরা যাওয়ার পথে দিয়ে যাব। তো আমরা চলে আসছি ফাইনালি ওইখানে হাটের উদ্দেশ্যে। ব্রিজের এখান থেকে ব্রিজের নিচে নাকি হাট, তো জিজ্ঞেস করে করে আসা লাগছে। এমনিতে একটু এই হাটটা বিকালের টাইমে হয়ে থাকে। আর এটা হচ্ছে I think কদমবাড়ির হাট বলে। এই দেখেন, এই হচ্ছে নিচে হাট, এই হচ্ছে উপরে ব্রিজ। তো এই ব্রিজ থেকে আমরা এখান দিয়ে নামবো, নেমে হাট দেখার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক।
এক সপ্তাহ যাবে না। আর এই থাকলে গোলা থাকলে হয়ে যাবো, গ্যাস কোনো মাপ নাই। আর মাথা খোলা থাকলে 1500 টাকা।
1500, 750 করে চাইছে।
কই বাবা?
দেন তো আনন্দ। ওইটা ওই যে আবেদন এনে দিলেই ভাঙ্গাবে নি। আমার ভাঙতা দিতে জীবন হাউ ভাঙ্গা যাবে।
১২০০ টাকা মর্দাস।
ও মার মোড়ে হয় না ধান বস্তা ধরে দুই মন
এই হাঁসটার দাম চাওয়া হয়েছে ১২০০ টাকা।
কতটুকু কেজি আমি বললাম না।
১২০০।
এখন আছে কতটুকু খাইয়ে কত? হ্যাঁ, আমি তো 1 কেজি 600 উপরে আছে।